Hooghly আপডেটের পক্ষ থেকে আমরা রয়েছি কাপাসডাঙ্গা প্রগতি সংঘে। অসাধারণ একটি প্রতিমা মণ্ডপ আমরা দেখছি এবং হুগলি আপডেটের পক্ষ থেকে আয়োজিত শারদ সম্মানে সেরার সেরা সম্মানে ভূষিত তারা। সত্যি দৃষ্টিনন্দন এই মণ্ডপ, আর এই পুরস্কার তাদের হাতে আমরা তুলে দেব।
Three cheers for Pragati Sangha, hip hip
আমরা জানবো তাদের থেকে যে এই মুহূর্তে মহা অষ্টমীর এই যে সন্ধিক্ষণ, সন্ধি পূজার আনন্দঘন মুহূর্তে এই উপহার পেয়ে তাদের কেমন লাগছে।
আমাদের ভারতীয় পরম্পরা, ভারতীয় কৃষ্টি, ভারতীয় সংস্কৃতি, আমাদের ভারতবর্ষে পাশ্চাত্য সংস্কৃতির যে প্রভাব আমরা লক্ষ্য করছি তার বিরুদ্ধেই আমাদের উপস্থাপনা। আমরা ভারতীয় সংস্কৃতির, ভারতীয় শিল্পীর যে হারিয়ে যাওয়া ঐতিহ্য সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের মণ্ডপ সজ্জায়। পুতুলের দেশে, পুতুলের সাথে, পুতুলের রাজ্যে আমরা চেষ্টা করেছি আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা সেটাকে ঐতিহ্যবাহী করে তোলার জন্য এবং আগামী প্রজন্মকে আমরা একটা বার্তা দিতে চাই যেন আমরা আঁকড়ে ধরি আমাদের নিজস্ব পরম্পরাকে। আমাদের মণ্ডপ সজ্জা, আমাদের মণ্ডপ প্রাঙ্গণের সমস্ত যা কিছু দেখছেন সব কিছুর মধ্যেই আমরা আমাদের নিজস্বতা বজায় রেখেছি আমাদের পরম্পরাকে সম্মান জানানোর জন্য।
তো আমরা সকলেই চাই আমাদের দেশের পরম্পরা একইভাবে বেঁচে থাক আমাদের সাথে ওতপ্রোতভাবে। আর এই যে হুগলি আপডেটের যে সেরার সেরা সম্মানে আপনারা ভূষিত হয়েছেন, এই অনুভূতিটা একটু জানবো যে এই মুহূর্তে পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে।
আমরা ভীষণ আপ্লুত, ভীষণ আপ্লুত। আমরা কৃতজ্ঞ হুগলি আপডেটের কাছে, আপনারা যে আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরাকে আপনারা যে সম্মান জানিয়েছেন তার জন্য আমরা ভীষণ আপ্লুত।